আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে, নতুন কালেকশন। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো নতুন কালেকশন চলে আসছে। আপনারা ভিডিওটা ধৈর্য করে দেখেন আর লাইভটাও ধৈর্য সহকারে দেখেন, কারণ আজকে যতগুলো ড্রেস দেখাবো সব ধামাকা ডিসকাউন্ট দেবো এবং কি সব নতুন ডিজাইন। আজকে প্রোডাক্টটা আসছে 550 থেকে শুরু হবে। মাস্টার কপিও দেবো, পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি দেবো। কত দিয়ে দেই দেখেন, ওগুলো দেখা আগে, আগে 550-এরটা দেখাই, দামিগুলো পরে। এই ড্রেসটা ক্যাটালগটা, এটা ড্রেসটার নাম কি? ক্যাটালগ মাইশা, এটা হবে মাইশা ড্রেস, ঠিক আছে। এটা মাইশা ড্রেস। এটা কিন্তু সবাই যদি ভাবেন যে সুতি না, একটু মিক্স আছে, ঠিক আছে। এটা খুব ব্র্যান্ডের একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল ড্রেস। এটা কিন্তু 650-এর নিচে, 700 টাকার নিচে দেওয়া সম্ভব ছিল না, আমি অফার দিলেও কিন্তু সম্ভব ছিল না, তারপরও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখো পুরো ড্রেসটাই কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, এটা কিন্তু সুতার ভিতরে ডিজাইনটা। আর পুরো ড্রেসটা দেখো কত বড়, ঠিক আছে। চাইলে তোমরা গোল কামিজ, যে কোনো কামিজ বানাইতে পারো। এই কাপড়টা কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটির কাপড়, ছেলের কাপড় হবে সুতি, 2.5 গজ। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, পুরো ওড়নাটা হবে কত বড়, 5 হাতের উপরে হবে ওড়না। এক একটা ওড়না কিন্তু আমাদের 5 হাতের উপরে, 2.5 হাত পানা। আর পুরো ওড়নাটায় দেখো কত সুন্দর করে ডিজাইন করা আছে। ড্রেসটা নিতে কেউ মিস করবে না। এই ড্রেসটা কিন্তু কত করে দেব, মাত্র 550-এ দেব, কেউ মিস করো না। দেখো কত সুন্দর ড্রেস, মাত্র 550, মাইশা ব্র্যান্ডের ড্রেস। একটা ক্যাটালগ দেখাই দিই, দাও এটার কালারটা দেখাই দিই, একটা ক্যাটালগ দেখাই। কত সুন্দর ডিজাইনটা, কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। ড্রেসের ভিতরে যে কত সুন্দর করে ডিজাইন করা আছে, খুব সুন্দর। এই ড্রেসগুলোর দাম কিন্তু অনেক বেশি, এই ড্রেসগুলোর দাম কিন্তু অনেক বেশি। তারপরও কিন্তু আমি মাত্র এই ড্রেসে 550-এ দিচ্ছি। শুধু আমার পাশে থাকবেন, আর কিছু চাই না। আমার পাশে থেকে শুধু আমাকে সাপোর্ট দিবেন। মাত্র 550, ঠিক আছে। দুইটা কালার, দুইটা কালারই আমি দেখাই দিলাম। দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু সুন্দর, প্রিন্টটাও অনেক সুন্দর। আপনারা নিয়ে নেবেন মাত্র 550। যারা 10 পিস নেবেন তারাই 550 করে পাবেন, তাছাড়া কিন্তু 600 টাকা করে, 650 করে দিতে হবে। আর এখানে কিন্তু সম্পূর্ণ পাইকারি প্রাইসটা বলে দেওয়া হয়, খুচরা প্রাইস দেখাই না, বলি না। এটা দেখো কত সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু গলাটা আলাদা করে লাগানো, এটা একটা ইউক হবে, এখানে একটা জাস্ট সেলাই করে লাগাই দিয়েছে যাতে এই ইউকটা হারাই না যায়, ঠিক আছে? এই ইউকটা কিন্তু, এই যে একটা ইউকটা দেখো তোমরা কাছ থেকে দেখা যায়, ইউকটা কত সুন্দর, ইউকটা কিন্তু অনেক সুন্দর। তোমরা চাইলে ইউকটা কামিজে বসাইতে পারো, না চাইলে বাদ দিতে পারো, তোমাদের ইচ্ছা। কিন্তু ইউকটা যদি বসাও যা সুন্দর লাগবে বলার বাইরে। আলাদা ইউক দিয়ে পুরো ডিজিটাল করা, দেখো কত বড় ড্রেসটা, সাইডে আবার প্যানেল করা আছে, প্যানেলটা চাইলে তোমরা নিচে বসাইতে পারো। হাতার কাপড় এই যে নিচে দেওয়া আছে আলাদা করে, এই যে হাতার কাপড়, ব্যাক সাইডটা হবে এইটা। এটার ছেলোয়ারটাও কিন্তু খুব সুন্দর, ছেলোয়ারটাও দেখো প্রিন্ট করা। কাস্টমার যারা বিক্রি করবেন, যে আপুরা ভাইয়ারা বিক্রি করবেন, আপনারা সব সময় কাস্টমারকে বলে দিবেন যাদের বেবি আছে পুরো সেট বানাইতে পারবে, ঠিক আছে? ছেলোয়ার কাপড় দিয়ে বাচ্চার ড্রেস, কামিজ দিয়ে মায়ের ড্রেস, তার মানে কি হয়ে যাবে, এই যে এটা হবে ডিজিটাল ওড়না। এই ড্রেসটা কত দিয়ে দেবো? এই ড্রেসটাও দিয়ে দেবো 550। দেখো গলার ইউকটা দামই আছে 550 টাকা, আর পুরো থ্রি পিসটা তোমাকে ফ্রি দিয়ে দিলাম মাত্র 550। স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন, যত দ্রুত পারেন তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ দেখা যাবে কার আগে কে নিয়ে নেয়। এই যে দেখো কত সুন্দর ইউক করা, অনেক সুন্দর সুতি কাপড়, একদম পিওর সুতি, দেখো খুব সুন্দর। ব্যাক সাইড সামনের সাইড সেম হবে। এই যে হাতার কাপড় দেওয়া আছে। চাইলে তোমরা কিন্তু এই ড্রেসটা দিয়ে কামিজ এবং কি গোল কামিজ যা ইচ্ছা তৈরি করতে পারো। এটা হবে তোমার ছেলোয়ারের কাপড়, তোমরা চাইলে এক কালারের ছেলোয়ার ব্যবহার করতে পারো, এটা দিয়ে সাথে তোমরা আরও একটা ড্রেস তৈরি করে নিতে পারো। তোমার এইটা হবে ওড়না, এইটা হবে ছেলোয়ার, তুমি ছেলোয়ার খুলে দিছো ওড়না। তারপর এটার দাম হবে 550। প্রতিটা ড্রেস খুব সুন্দর, স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। হ্যাঁ বড় প্রিন্টের ওটা হবে ওড়না, এটা হবে নেভি ব্লু, তিনটা কালার। আপনারা চাইলে তিনটা করে কালার নেবেন, ঠিক আছে? তিনটা করে কালার পুরো সেট নেন, এটা ভালো বিক্রি করতে পারবেন। আমি তো জানি যে কোন ড্রেসটা বেশি বিক্রি হবে কোনটা হবে না, আমি কিন্তু একটু হলেও বুঝি। প্রচণ্ড সুন্দর ড্রেস, ছেলের কাপড় হবে প্রিন্টের, খুব সুন্দর। হ্যাঁ ওড়না 5 হাতের নামাজি ওড়না হবে, মাত্র হবে কত? 550। আর আপুরা বলেছিলেন আমাকে রেডি ড্রেস দেখানোর জন্যে, আমাদের 550-এর রেডি ড্রেস যেটা আছে আমি দেখাই দিচ্ছি, এরপর দেখাই দেবো 700 টাকার রেডি থ্রি পিস। এটা হবে 550-এর রেডি থ্রি পিস, ঠিক আছে? থ্রি পিসটা দেখেন কত সুন্দর, কত বড়, অনেক সুন্দর। এটা সামনের সাইড, এটা ব্যাক সাইড। অনেক আপুরাই বলছিলেন যে রেডি থ্রি পিস আপনার আপুরা কাস্টমাররা নাকি চায়, হাতার ভিতরে ডিজাইন করা। এখানে যে লেস করে যে কাপড়টা যে তৈরি করছে ডিজাইন করে, এই ডিজাইনের মজুরি যদি দিতে যান আপনি 500 টাকায় পারবেন না, 550 টাকাও পারবেন না। আর অথচ আপনাকে পুরো ড্রেসটা দিয়ে দিতেছি 550-এ। দেখেন নিচে খুব সুন্দর করে অর্গানজার ভিতরে কাজ করা। এটা একটা থ্রি পিসের দাম যদি 700 টাকা 800 টাকা বিক্রি করা যেত, তাহলে আমার অন্য ব্যবসায়ীরাও খুশি হইতো, সবাই খুশি হইতো। নেন মাত্র 550। এই যে এটাও কিন্তু ready three piece, ready three piece 550-এ যেগুলো আছে আমি আজকে দেখাই দিচ্ছি। এরপর আর ঈদের আগে মনে হয় রেডি থ্রি পিস 550-এর ভিতর আসবে না। প্রতিটা কামিজের মাথায়, ওড়নায়, নিচে সব জায়গায় লেস করা, ছেলোয়ারও কিন্তু তৈরি করা। এগুলো ছেলোয়ার দেখাই নেই, তাই না? এই যে ছেলোয়ার তৈরি করা, পুরো ছেলোয়ারও তৈরি করা। শুধু নিবেন আর পরবেন, কোনো বানানো মজুরি নেই। 550 টাকা বানানো মজুরি আছে ড্রেসটা, মাত্র 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। দাম হবে 550। সামনে দিয়ে ওড়না ছোট করে দিতে, পিছন দিয়ে অনেক বড় করে দিয়ে নিচে ঝুলাই দিতে। তিনটা কালার আছে, এটার কালার কয়টা? তিনটে না? যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। 550 পাইকারি দাম, পাইকারি দাম। খুচরা নিলে কিন্তু দাম বেশি হবে। ছেলের তৈরি করা, কিছু তৈরি করতে হবে না, শুধু নিবেন আর পরবেন। মাত্র 550। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আপনারা যদি খুচরা নিতে চান, ঠিক আছে, সেই হিসাবে দাম একটু বেশি হবে। যারা বেশি দিয়ে দাম নিতে পারবেন তারা নিবেন, অসুবিধা নাই। কিন্তু যদি বেশি দাম না নিয়ে নিতে চান, ভাবেন অনেকে এসে বলেন না আমি পাইকারি দামই নিব, আমি 3 পিস নিব, 4 2 পিস নিব, আমি পাইকারি দাম নিব, তা কি আর হয়? আমরা তো পাইকারি ব্যবসায়ী, তাই না?
এবার 550-এর ড্রেস শেষ। আমাদের কিন্তু 550-এ বুটিক্স বলেন, কাজ করা ড্রেস বলেন, অনেক ড্রেস আছে, ঠিক আছে? আপনারা যারা বেশি ড্রেস নেবেন 550-এ ভিডিও কল দেবেন। এই ড্রেসটা হবে এই যে সাদা বাহার, এটা হবে সাদা বাহার, কিন্তু এটা অনেক ব্র্যান্ডের, ভালো একটা দামি একটা ব্র্যান্ড, ঠিক আছে? বাংলাদেশের সবচেয়ে বড় একটা ব্র্যান্ড ওনাদের। এই ব্র্যান্ডের ড্রেস, পুরা ড্রেসটা কিন্তু দেখেন কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর করে বোর্ডিং করা। বোর্ডিংটা আমি দেখাই দিই, এই যে দেখেন বোর্ডিং কত সুন্দর, বোঝা যায়? পুরোটা বোর্ডিং করা আছে। সম্পূর্ণ কামিজে কিন্তু ছোট ছোট করে কাজ করা আছে, পুরাটা কামিজেই কাজ করা, ঠিক আছে? একদম সম্পূর্ণ কামিজে কাজ করা। গলাটা কত সুন্দর করে তৈরি করা, হাতার কাপড়ে খুব সুন্দর করে লেস করা, ছেলোয়ারটা প্রিন্টের সাদাবাহার, ছেলোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। ওড়নাটা আরও সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা। দাম হবে মাত্র 700 টাকা। এটার দাম হবে মাত্র 700। এটা কিন্তু 700 টাকার ড্রেস না, এটাও কিন্তু আমরা কম দামে দিয়ে দিচ্ছি। এটা একদম নতুন ডিজাইন। আমি এর আগে রেডি সাদাবাহার দিছি, সব কাস্টমাররা বারবার বলছেন আমাদের সাদাবাহারের আরও ডিজাইন দেন, আরও ডিজাইন দেন, তাদের জন্য আরও ডিজাইন নিয়ে চলে আসলাম। মাত্র 700 টাকা। ছেলে রেডি করা, খুব সুন্দর ডিজাইন করা। ওড়নাটা দেখো কত সুন্দর। মিস করো না আপুরা, মিস করো না। শুধু পাইকারি ঘরের পাশে থাকো, paikari ghor থেকে ড্রেস কিনো আর বিজনেস করো। এবার দেখাবো পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি, পাকিস্তানি থ্রি পিসের মাস্টার কপি। এটা আমাদের দেশীয় প্রোডাক্ট কিন্তু মাস্টার কপি। এই ড্রেসটা দাম কত হইতো? এটার দাম বলা নিষেধ, কিন্তু তারপরও কি বলে দেবো। এটা সামনের সাইড ডিজাইন দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এভাবে হবে না প্রবলেম। হাতার কাপড়টা মাঝখানে, এই যে এটা হবে হাতার কাপড়, এটা একটা ওইটা একটা। কাপড়ের কোয়ালিটি সুপার সুপার সুতি আর খুবই ভালো। ছেলের কাপড়ও দেখো কত ভালো কোয়ালিটি।
ওড়নাটা দেখো কত সুন্দর। এই ড্রেসটা যারা নিবা পাইকারি, শুধু পাইকারিদের জন্য রাখা হবে 950, 950, ঠিক আছে? শুধু পাইকারিদের জন্যে, একদম অরিজিনাল মাস্টার কপি। ডিজাইন দেখো, কাপড়ের কোয়ালিটি বলতে কিচ্ছু বোঝানোর মতো নাই, শুধু হাতে নিয়ে দেখবা কাপড়ের কোয়ালিটি কি। এটা যদি আমি না হয়ে অন্য কেউ হতো বলতো অরিজিনাল পাকিস্তানি, কিন্তু আমাদের এটা বাংলাদেশি অরিজিনাল থ্রি পিসের মাস্টার কপি। খুব ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। এটা শুধু paikari ghor দেখে 950, অন্য কোথাও নিতে গেলে হাজারের উপরে, 1200-র উপরে নিতে হবে, 1200-র উপরে। মাত্র কত? 950। নিয়ে নেন, যত পিস লাগে শুধু অর্ডার দেন আর নিয়ে নেন। দুইটা কালার দুইটাই দেখাই দিচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও মাস্টার কপি, পাকিস্তানি থ্রি পিসের মাস্টার কপি। কাপড়ের কোয়ালিটি কি, যারা একটু দামি ব্র্যান্ডেড ড্রেস বিক্রি করতে পছন্দ করেন তারা নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো যারা মনে করেন আপনি 1200-1500 টাকা করে ড্রেস বিক্রি করতে পারেন পছন্দ করে, কাস্টমার আছে কেনার মতো, তাদের জন্য এই ড্রেসগুলো খুব পারফেক্ট। তারা হাত দিয়ে কাপড়গুলো নিয়ে নেবে। এখন আপনাদের ইচ্ছা, আপনারা কি বলবেন না বলবেন, কি বলে বিক্রি করবেন, আপনারা মাস্টার কপি বলে বিক্রি করবেন না অরিজিনাল বলে বিক্রি করবেন, ওটা আপনাদের ইচ্ছা। এই যে এটা ছেলের কাপড়, এটা হবে ওড়নাটা, অনেক বড় ওড়না, অনেক বড়, 6 হাত ওড়না, 6 হাতের উপরে হবে, 6 হাত হবে না, হ্যাঁ 6 হাত। মাত্র দাম হবে কত? 950। এটার ভিতরে কিন্তু আরও ড্রেস আসছে, ঠিক আছে? আমাদের অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপির ড্রেস কিন্তু আরও আসছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, ওগুলো আপনারা নিতে পারেন। হাজারের উপরে আছে, 1200-র উপরে আছে, 1400 পর্যন্ত আছে। ভিডিও ছাড়বো, দেখে দেখে অর্ডার দেন। এটা দেখেন কত সুন্দর ডিজাইন। ভিডিওটা কি অনেক বড় হয়েছে দেখো তো, না আর একটা ড্রেস ছাড়ে দেবো। এটা হবে হাতার কাপড়। ডিজাইন দেখেন, শুধু ডিজাইন দেখেন। এই কাপড় নিয়ে ভাবার মতো, চিন্তা করার মতো কিচ্ছু নাই, ঠিক আছে? কোয়ালিটি নিয়ে চিন্তাই করবেন না, শুধু নেবেন আর বিক্রি করবেন। এটা প্রতিটা ড্রেসে ক্যাটালগ করা আছে, প্রতিটা ড্রেসে ক্যাটালগ করা আছে, প্রতিটা ড্রেসের সাথে ব্যাগ পাবেন, চেন করা ব্যাগ।
দাম হবে মাত্র 950।